হ্যালো ভিউয়ার্স, আশা করি সকলে ভালো আছেন। আজকে একটি মজার রেসিপি শেয়ার করব, ডিম ছাড়া নিরামিষ ডিমের রেসিপি। খুবই সহজে বানাতে পারবেন আর খেতেও দারুণ স্বাদের হয়। নমস্কার, আমি মৌ, আপনারা দেখছেন Mouer Sathe Ranna Banna। রেসিপিটি ভালো লাগলে লাইক দিয়ে শেয়ার করে দেবেন। এই রকম আরও নতুন নতুন রেসিপি প্রতিদিন পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। এখানে টোটাল দুশো গ্রাম বাজারজাত পনির নিয়েছি। প্রথমে নিরামিষ ডিমের কুসুমগুলোকে বানাবো। এর জন্য হাত দিয়েই এইভাবে পনিরকে ঝুরো ঝুরো করে নিলাম। গ্রেট কড়াকড়ির ঝামেলায় যাবেন না, জাস্ট এইভাবে হাত দিয়েই করে নেবেন, তাহলেই হবে। স্বাদ অনুসারে লবণ দিলাম আর এক চামচ হলুদ গুঁড়ো দিলাম। এবার চটকে চটকে এইভাবে মেখে নেব, যাতে পনিরের এই মাখা মিশ্রণটা একদম মোলায়েম হয়। এখানে হলুদ কালারটা আনতে যদি আরেকটু হলুদ গুঁড়ো দিতে লাগে তাহলে দিয়ে দেবেন। কুসুমের রঙের মতন হয়ে গেছে। এবার ডিমের কুসুমগুলো যেরকম সাইজ হয় সেই রকম সাইজ করে গড়ে নিতে হবে। চেষ্টা করবেন খুব সুন্দরভাবে গোল করে তৈরি করে নেওয়ার। এখানে টোটাল এগারোটা নিরামিষ কুসুম তৈরি হলো। এবার নিরামিষ ডিমের সাদা অংশটা বানাবো। এখানে আমি আগে থেকেই দুটো আলুকে সিদ্ধ করে রেখেছিলাম, হাত দিয়ে এইভাবে ম্যাশ করে দিলাম। আপনারা এই কাজটা ম্যাশার দিয়েও করতে পারেন। স্বাদ মতো লবণ দিয়ে দিলাম আর কিছু পরিমাণ পনির ম্যাশ করে দিয়ে দিলাম। আমি টোটাল দুশো গ্রাম পনির নিয়েছিলাম, তার তিন ভাগ কুসুম বানাতে ব্যবহার করেছি আর বাকি এক ভাগটা আলুর সাথে মেখে নেব। এখানে বাইন্ডিংয়ের জন্য অবশ্যই কর্নফ্লাওয়ার পাউডার বা অ্যারারুটের ব্যবহার করবেন। আমি তিন চামচ কর্নফ্লাওয়ার পাউডার দিয়ে দিলাম। চেষ্টা করবেন কর্নফ্লাওয়ার পাউডার দেওয়ার, এতে টেস্টটা ভালো আসে। মাখার সময় যদি দেখেন এই মিশ্রণ অনেক বেশি নরম, তাহলে আরও দুই তিন চামচ কর্নফ্লাওয়ার পাউডার মেশাতে পারেন। তবে খুব বেশি দেবেন না, না হলে আবার এই নিরামিষ ডিমগুলো ভাজার পর শক্ত হয়ে যাবে। এবার এইভাবে কিছু পরিমাণ মিশ্রণ নিয়ে একটা গোল বলের মতন তৈরি করে নিতে হবে। আর তারপর এই নিরামিষ কুসুমটাকে মাঝখানে রেখে চারদিক থেকে চেপে চেপে মুড়িয়ে নিতে হবে। অনেকটা ডিমের মতন শেপ করে বানানোর চেষ্টা করবেন। আসল ডিমের মতন না হলেও অনেকটা ডিমের মতন শেপ দিতে পারলেই হবে। এইভাবে একই পদ্ধতিতে সব নিরামিষ ডিমগুলোকে বানাতে হবে। এই দেখুন টোটাল নয়টা নিরামিষ ডিম তৈরি হলো। এবার এগুলোকে ভাজতে হবে। তেল ভালো মতন গরম করে নেওয়ার পর আঁচটা মিডিয়ামে করে ভাজতে হবে। তেলে দেওয়ার পর নাড়াচাড়া করতে যাবেন না। খুন্তি বা হাতা যেটা ইউজ করবেন তার পিছন দিকটা দিয়ে এইভাবে ঠেলে ঠেলে নিরামিষ ডিমগুলোকে উল্টে পাল্টে আস্তে আস্তে ভেজে নেবেন। এইভাবে সব দিক থেকে সমানভাবে ভাজাটা হলে দেখতেও ভালো লাগবে। নিরামিষ ডিমগুলো ভাজা হয়ে গেল, এবার একটা প্লেটে তুলে নিলাম। এবার বাকি নিরামিষ ডিমগুলোকেও একই পদ্ধতিতে ভেজে নিতে হবে।
নিরামিষ ডিমগুলো ভাজা হয়ে গেল, এবার আঁচটা বন্ধ করে দিলাম। এদিকে মিক্সিতে বেটে নেব দুই ইঞ্চি সাইজের আদা, তিনটে কাঁচা লঙ্কা, দুটো টমেটোকে পাতলা পিস করে কেটে নিয়েছি, দিয়ে দিলাম। আধা চামচ মতন হলুদ গুঁড়ো, এক চামচ মতন কাশ্মীর লঙ্কার গুঁড়ো, এতে ঝাল হয় না কিন্তু কালারটা ভালো আসে। ওয়ান ফোর্থ কাপ জল দিয়ে একটা স্মুথ পেস্ট তৈরি করে নিলাম। এবার আবারও আঁচটা জ্বালিয়ে দিলাম। ফোড়নে ভেজে নিচ্ছি একটা লবঙ্গ, একটা দারচিনি, আধা চামচ আস্ত জিরে, একটা শুকনো আস্ত লঙ্কা। এই আদা টমেটোর পেস্টটা ঢেলে দিলাম। এবার মিডিয়াম আঁচ করে এই মশলার পেস্ট ভালো করে কষাতে হবে। এখানে বলে রাখি, যারা সম্পূর্ণ নিরামিষভাবে বানাতে চান এইভাবে পেঁয়াজ রসুন না দিয়েই বানাতে পারবেন। আদারওয়াইজ কোনো সমস্যা না থাকলে আমিষ ডিম কারির মতনই পেঁয়াজ রসুন দিয়েও এই রান্নাটা করা যাবে। এই মশলা কষাতে কষাতেই দিয়ে দিলাম এক চামচ জিরের গুঁড়ো, দুই চামচ ধনের গুঁড়ো, এক চামচ লবণ। এখানে আমি সন্ধক লবণের ব্যবহার করেছি। মশলা থেকে তেল আলাদা হওয়া পর্যন্ত ভেজে নিতে হবে। দিয়ে দিলাম এক গ্লাস গরম জল। এটা পুরোপুরি অপশনাল। তিনটে কাঁচা লঙ্কা দিয়ে দিলাম, সেই সাথে স্বাদ মতন লবণ দিয়ে দিলাম। এবার কম আঁচ করে জাস্ট পাঁচ মিনিটের জন্য রান্না করে নেব। পাঁচ মিনিট পর দিয়ে দিলাম আধা চামচ গরম মশলার গুঁড়ো, নামমাত্র চিনি টেস্টটাকে ব্যালেন্স করার জন্য। এগুলো তো আসল ডিমের মতন শক্ত নয়, পনির আর আলু দিয়ে তৈরি, তাই খুবই নরম। তাই ঝোলের মধ্যে ফোটাতে যাবেন না, ভেঙে যেতে পারে। জাস্ট এইভাবে ঝোলের মধ্যে রেখে দেবেন আর আঁচটা বন্ধ করে দেবেন। সম্ভব হলে দুই তিন মিনিট ঢেকে রাখবেন। তৈরি হয়ে গেল ডিমের ব্যবহার না করেই নিরামিষ ডিম কারি। যে জানে না সে একবারের জন্য হলেও ধোকা খেয়ে যাবে। দেখুন একদম ডিমের মতনই দেখতে লাগছে। এইভাবে বাড়িতে আপনারাও বানাতে পারবেন। আর বাড়িতে বানালে আমাদের কমেন্ট করে জানাতে পারেন কেমন তৈরি হলো। আজকের রেসিপিটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন।